আবু উসামা রাদিয়াল্লাহু আনহু বলেন, প্রত্যেক মানুষের সঙ্গে এমন একজন ফেরেশতা আছেন যিনি তার হেফাজতের দায়িত্ব পালন করেন। অবশেষে তিনি তাকে তাকদীরের হাতে সোপর্দ করেন। আবু মিজলাজ রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি আলী রাদিয়াল্লাহু আনহু এর নিকট এসে বলল, মুরাদ গোত্রের কিছু লোক আপনাকে হত্যা করার উদ্যোগ নিয়েছে। একথা শুনে তিনি বললেন, নিশ্চয়ই প্রত্যেক ব্যক্তির সাথে দুজন করে ফেরেশতা আছেন যারা এমন বিষয় থেকে তাকে রক্ষণাবেক্ষণ করেন যা তার তাকদীরে নেই। পরে যখন তাকদীরে এসে যায় তখন তারা তার তাকদীরের হাতেই তাকে ছেড়ে দেন। নির্ধারিত আয়ু হচ্ছে এক সুরক্ষিত ঢাল স্বরূপ। আরেক দল ফেরেশতা আছেন যারা বান্দার আমল সংরক্ষণের দায়িত্বে নিয়োজিত। যেমন আল্লাহ তাআলা বলেন, দক্ষিণে ও বামে বসে তারা কর্ম লিপিবদ্ধ করে। মানুষ যে